তো হচ্ছে আপনার জুসটা তো যারা খেতে চাচ্ছেন তারা হচ্ছে নিয়ে নিতে পারেন, কারণ এগুলো কিন্তু ছিল যে ভাইয়া খায় না কেন, দেখেন আজকে আপনাদের সামনে খেয়ে দেখিয়ে দিল। ঠিক আছে, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক আপুরাই কিন্তু আছেন যে ফেসে ক্রিম লাগিয়ে সুন্দর হয়ে গেছেন, বাট গলার সাথে কোনো ম্যাচ নেই, হাতে ট্যান পড়ে গেছে। সো তাদের জন্য আজকে হচ্ছে একদম কোনো রকম সাইড ইফেক্ট ছাড়া ফলের জুস নিয়ে আসি, যেটা ডায়েটারি সাপ্লিমেন্ট, আপনাকে আপনার শরীরের ভেতরে যে ঘাটতিগুলো আছে সেগুলো পূরণ করে ভেতর থেকে আপনাকে একদম চকচকে চকচকে একটা গ্লাস স্কিন দিবে, স্কিন টান টান রাখবে, বয়সের ছাপ পড়তে দিবে না। সো আজকের ভিডিওতে আমি একদম ডিটেইলিং আপনাদের সাথে দেখিয়ে দিব। আমার সাথে ভাইয়া ছিলেন। ভাইয়া, আজকে যে প্রোডাক্টটা আছে এটা এত বেশি পপুলার কেন?
হ্যাঁ আপা, এটার বলে আপনার সাদা পরী জুস, যেটা আপনার খাইলে ইনশাল্লাহ একটা মানুষ যদি 3 থেকে 4টা খায় তাহলে তার ক্রিম বা অন্য কোনো কিছু আর মাখা লাগবে না, কিছু ইউজ করা লাগবে না, শুধু এটা 3 থেকে 4টা খেলে এনাফ।
আচ্ছা, কিচ্ছু ইউজ করতে হবে না। হ্যাঁ,
আর 100% অরিজিনাল এটা আমাদের কাছে, জিরো সুগার। এটা যদি কারো আপনার ডায়াবেটিস বাড়ি থাকে, হ্যাঁ জিরো জিরো কোলেস্ট্রল, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আবার জিরো কোলেস্টেরল। হ্যাঁ,
এটা আপনার একটা প্যাকেটের ভিতরে 30 পিস থাকে।
আচ্ছা ঠিক আছে,
আমি এই দেখুন একটা কাটবো, হ্যাঁ 30 পিসের একটা প্যাকেট, এটার ভিতরে 30 পিস, 30 দিন।
ওকে, হুম,
এটা প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়ার 30 মিনিট পরে এক গ্লাস নর্মাল, এরকম এক গ্লাস নর্মাল পানি নিবে, বাস নিয়ে গুলায় খেয়ে ফেলাইব।
আচ্ছা, হুম, চলেন আমরা আজকে একটু গুলে খেয়ে দেখাই যে ভেতরটা কিরকম হয়।
হ্যাঁ এই যে আমাদের এই যে দেখেন একদম ইনটেক একটা এটা দেখেন।
হ্যাঁ, এইটাকে একটা আমরা দেখাবো আপনাদেরকে। আর ভাইয়াদের মানে সব থেকে এটা সবচেয়ে বেশি হচ্ছে মোস্ট সেলিং প্রোডাক্ট, এর কারণ হচ্ছে এটা অনেক ভালো কাজ করে, যারা নিচ্ছেন তারা হচ্ছে বারবার নেয়। দেখেন একদম চকলেটের মতো, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করে, ঠিক আছে?
হ্যাঁ 30 পিসের একটা স্লাইড
মানে এটা দেখে আপনার খেতে ইচ্ছে করবে এমন একটা ব্যাপার। আর ভেতরে হচ্ছে জুস আছে, হ্যাঁ, স্ল্যাশে দেওয়া,
জুসের মতো আপনার ভিতরে, হ্যাঁ ভিতরে যেরকম ট্যাঙ্ক আছে না, ট্যাঙ্কের মতো ঘোরা, এটা আপনার হ্যাঁ কাইটা খেলে এটা আপনার গোলাইলেই হবে।
হ্যাঁ, জাস্ট গুঁড়িয়ে খেলে ফেলবেন। হ্যাঁ, ঠিক আছে।
আর এটা খাওয়ার মানে টেস্ট অনেক। এটা আপনার দুইটা দেশের আপা, জাপান আর কোরিয়া।
হুম, জাপান আর কোরিয়া থেকে আপনার ফলের এক্সট্রেন্টগুলো নিয়ে আসা হয়েছে, কারণ এখানে সব বেরি কালেকশন, হ্যাঁ, সব গ্র্যাব বেরি, এই ধরনের যত রকম ব্লুবেরি আছে সব রকম বেরি দেওয়া। ঠিক আছে ভাই, চলেন আমরা একটু ঘুরে দেখাই।
হ্যাঁ এই যে দেখেন আমাদের একটা ওই প্রোডাক্ট গুলো দেখেন।
আচ্ছা, একটা আমরা এখান থেকে নিলে আপনাদেরকে দেখাবো, কারণ হচ্ছে অনেকে বিশ্বাস করতে চান না যে ভেতরটা কেমন আছে না আছে। আর আমাদের প্রোডাক্টটা হচ্ছে এমন, আপনি ডেলিভারি ম্যানের সামনে খুলে চেক করে নেবেন, ফেরত দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
দেখেন একদম মিশে যাচ্ছে, ঠিক আছে।
পাউডারটা গুলো সাদা হবে আপা, সাদা কিন্তু এটা হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই পাউডারটা হবে আপনার সাদা, চিনির মতো সাদা হবে।
আচ্ছা, পাউডারটা হবে সাদা, কিন্তু পানির টেক্সচার এসে কালারটা চেঞ্জ হবে, এই যে চিনির মতো একদম গুঁড়া। হ্যাঁ,
আর এটা পানির ভিতরে দিলে এটা কালারটা অটোমেটিকলি এসে পড়বে।
এত সুন্দর একটা স্মেল আসছে আপুরা, মানে একদম আপনার মানে খেয়ে ফেলতে ইচ্ছা করবে, এত মজাদার একটা স্মেল আসতেছে। সেটা দেখেন, হ্যাঁ আমি একটু দেখাই আপনাদেরকে যে ঘোরানোর পরে দেখেন কি সুন্দর একটা কালার আসছে।
এটা খাইলে খাইতে মন চাইবো।
মানে কিছু থাকে না যে খেতে ইচ্ছে করে না, মনে হয় ওষুধের মতো, ওই রকম কোনো বিষয় হবে না।
হুম হুম
এটা আপনি একটু ঠান্ডা করে খেলে তো আরো বেশি ভালো লাগবে, একদম গরমের দিনে বরফ দিয়ে খেলে খুবই ভালো লাগবে।
হ্যাঁ একটু হালকা আপনার ই দিয়া এই যে বরফ দিয়া যদি খায় তাহলে আরো ভালো লাগবে এটা।
ভালো করে হচ্ছে এটা মিক্স করে ফেলবেন, ভালো করে একদম পাউডারটা ভালো করে পানির সাথে গুলে নেবেন।
এই দেখেন, দেখছেন কালারটা আপনার সেম পিঙ্ক কালার আসছে আপা।
হ্যাঁ, একদম কিউট একটা পিঙ্ক, খুব সুন্দর একটা সেন্ট আসতেছে, একদম জুসের মতোই, জুসই তো জুসের মতোই আর কি।
জুস তো এই আর কি এটা।
হ্যাঁ, জুস কিন্তু হচ্ছে আপনার ডায়েটারি সাপ্লিমেন্টারি, যেটা হচ্ছে আপনার স্কিনকে ভেতর থেকে সব ধরনের ঘাটতি পূরণ করে ফর্সা করবে, ঠিক আছে।
দেখেন
তো হচ্ছে আপনার জুসটা তো যারা খেতে চাচ্ছেন তারা হচ্ছে নিয়ে নিতে পারেন, কারণ এগুলো কিন্তু অনেক বেশি আপনার হেলথের জন্য ভালো হবে। আচ্ছা, প্রাইসটা কেমন হবে ভাইয়া?
প্রাইসটা আপনার এমনি আমরা বেচতেছি 1450 করে। যারা আমাদের কাছ থেকে বেশি করে নেবে তাদের কাছে ডিসকাউন্ট আছে। এই যে আমি একটা খাইতেছি, দেখেন এটা প্রতিদিন রাত, এটা তো রাত্রে খেতে হয়, আমি ভিডিওর জন্য আমি অনেক খেতেছি।
আচ্ছা দেখেন ভাইয়া একদম আপনাদেরকে খেয়েই দেখাচ্ছে, হ্যাঁ
এই একটা নিচ্ছি, আগে একটা নিচ্ছি আর একটা নিবো আমি বাসায়, আমি নিজেই খাই, অনেক ভালো লাগে, টেস্টি অনেক।
এখনই খেয়ে ফেলছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, যাদের এতদিন ধরে কনফিউশন ছিল যে ভাইয়া খায় না কেন, দেখেন আজকে আপনাদের সামনে খেয়ে দেখিয়ে দিল, ঠিক আছে? ভাইয়া মানে রেগুলারিটি মেনটেনটা করতে পারতেছে না যেহেতু ব্যস্ত মানুষ, তো ইনশাল্লাহ ভাইয়া খাওয়া শুরু করছে। সো আপনারাও হচ্ছে ট্রাই করে দেখতে পারেন। দেখেন একদম খেয়ে ফেলছে, মানে মজা, খুবই মজা, হ্যাঁ খারাপ লাগবে না।
এটা খাইলে খাইতে মন চাইবে, যদি একসাথে চারটাও খায় তাহলে এটা বসে খাই ফেলতে পারবো, খারাপ লাগবে না।
আচ্ছা ঠিক আছে, তো প্রাইসটা এখন থাকছে কত ভাইয়া বললেন?
এমনি আমরা 1400 টাকা বেচতেছি। যারা নাকি আমাদের কাছ থেকে বেশি নিবে তাদের জন্য দাম কম আছে, যারা নাকি দুইটা তিনটা চারটা নিবে তাদের জন্য মূলত 1200 করে রাখবো।
আচ্ছা একদম 1200 করে রাখবেন। আর এটা মোটামুটি এক মাস চলে যাবে, একটা হচ্ছে 30টা আছে যেহেতু, হ্যাঁ তা আপনার হচ্ছে এক মাস চলে যাবে।
হ্যাঁ, একটা আপনার 30টা।
তো ভাইয়া তো নিজের জন্য এই প্যাকেটটা কিন্তু নিয়ে নিয়েছে, এটা ভুল।
হ্যাঁ, এটা আমি আমার নিজের জন্য নিয়ে নিছি।
আচ্ছা ঠিক আছে, সো আপনারা চলে আসবেন ভাইয়াদের দোকান, এটা হচ্ছে বধুবরণ কসমেটিক্স, ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিনতে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি। আর দোকানে এসে দেখে শুনেও আপনারা কিনতে পারবেন। আর আবার ডায়েটের জন্য একটা বেস্ট প্রোডাক্ট দিয়েছি, যেটা হচ্ছে খুবই ভালো, যেগুলো মেয়েদের জন্য অনেক বেশি উপকারী, যেটা হচ্ছে যে কিটো টি আছে, যেটা হচ্ছে দিনের বেলা, এবং একটা থাকবে হচ্ছে রাতের জন্য। সো এটার ভিডিও কিন্তু চ্যানেলে চলে আসছে, দেখে নেবেন। এটাও কিন্তু অনেক ভালো একটা বেস্ট সেলিং প্রোডাক্ট ভাইদের দোকান থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।